একজন বৈরাগী আর একজন সন্ন্যাসী। একজন ডমরুর আওয়াজ দিয়ে হুঁশ উড়িয়ে দেয় আর একজন বাঁশির সুরে মন ভরিয়ে দেয়। একজন ষাঁড়কে নিজের বাহন বানায় আর একজন গোকুলে গরু চড়ায়। একজন তাণ্ডব নৃত্য করে মনুষ্য জাতির অহংকার মেটানোর জন্য, আর একজন আঙুলে এক আঙুলেই সবাইকে নাচায়। একজন সারা শরীরে ভস্ম লাগায় আর দ্বিতীয়জন মাথায় ময়ূর পালক লাগায়। যেখানে একজন আর তৃতীয় নেত্র খুলে গেলে ত্রিকুল ভয়ভীত হয়ে ওঠে, দ্বিতীয়জনের মুখের হাসি মানুষকে মন্ত্রমুগ্ধ করে। একজন নিজের জটা থেকে গঙ্গাকে প্লাবিত করে আর একজন যমুনাকে শান্ত করে প্লাবিত করে। আর একজন মায়া হাতেই আসে না, আর একজন মায়া নিজে বনে এবং তাকে চোখ রাঙায়। একজন এক মনে ধ্যান লাগায় আর একজন ভোগের লাড্ডু মাখন চুরি করে খায়। এক ধ্যানে দুজনকেই পাই, এক ধ্যানে দুজনকেই পাই, দুজনকেই পাই হরহরি বলে। যথা শিবস্য তথা বিষ্ণু, শিবস্য যথা বিষ্ণু তথা। তাই তো বলি, একজন বৈরাগী আর দ্বিতীয়জন সংসারী। বলো হরহরি নমঃ।